জুলাই বিপ্লবীরা মৌলভীবাজারে আসছেন, আপনারা জানেন, যাদের দেখার জন্য বা যাদের কথা শুনে আমরা হাজার হাজার জনতা আমরা আন্দোলন করেছিলাম, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ এই নতুনভাবে আমরা স্বাধীন হয়েছে। তো আমরা বলতে চাই, এই নেতৃবৃন্দকে দেখার জন্য, এই বিপ্লবীদের দেখার জন্য বাংলার মৌলভীবাজারের ছাত্র জনতা খুব উদ্গ্রীব হয়ে আছেন, খুব আগ্রহের সাথে তারা এই অপেক্ষা করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এত রাত হয়ে গেছে, তবুও অনেক ছাত্র জনতা কিন্তু রাস্তার মধ্যে আছেন এবং ওনারা আগামীকালকে রাত্রে, আগামীকাল সকাল 11টার দিকে আসবেন, তবুও এখন থেকে ওনারা অপেক্ষায় আছেন। এবং অন্যান্য যে মৌলভীবাজারের বিভিন্ন উপজেলা থেকে প্রচুর পরিমাণ, এই উপজেলা থেকে প্রচুর গাড়ি বহর আসবে, ওনারা আমাদের সাথে যোগাযোগ করছেন। তারা স্বপ্রণোদিত হয়ে বড়লেখা, শ্রীমঙ্গল, অনেক উপজেলা থেকে ওনারা আসবেন, এই ছাত্র জনতা এবং বিপ্লবী জনতারা আসবেন। তো আমরা আনুমানিক ধারণা করতেছি অন্তত 15 থেকে 20 হাজার জনসমাগম হবে মৌলভীবাজারে। ছাত্র জনতার একটা বিশাল জমায়েত হবে। এবং যেহেতু মৌলভীবাজার খুবই শান্তিপ্রিয় এলাকা ঐতিহ্যগতভাবে, এবং মৌলভীবাজারে আমরা আশাবাদী যে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও আমাদেরকে খুব সহযোগিতা করছেন এবং ওনারা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। তো আমরা খুবই আশাবাদী যে আমাদের রাজনৈতিক একটা সম্প্রীতির জায়গাতে কোনো অপ্রীতিকর ঘটবে না বলে আমরা আশাবাদী। এবং খুব সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবং খুবই দারুণভাবে মৌলভীবাজার বিপ্লবীদের বরণ করবেন এবং বিপ্লবী পরবর্তীতে একটা সুন্দর সমাবেশ জাতি দেখতে পারবেন বলে আমরা আশাবাদী। আমাদের প্রায় 105 জন, একটা 105 জনের একটা শৃঙ্খলা কমিটি আছে, ওনারা রাত্রে থেকেই কাজ শুরু করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই রোডটা অফ হওয়ার কারণে বিকল্প যে দুই দিকে যে চারটা রোড আছে, ওই রোডগুলাতে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমাদের নিজস্ব ট্রাফিক মেনটেনেন্স টিম, ওনারা ট্রাফিকের সহযোগিতা নিয়ে আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করতেছেন, আমাদের শৃঙ্খলা কমিটি কাজ করতেছেন।
সর্বপ্রথম পদযাত্রাই শুরু হবে বেরিপার পয়েন্ট থেকে শুরু হয়ে আমরা কুসুমবাগ পয়েন্ট হয়ে আমরা সেন্ট্রাল রোড হয়ে যাবো, আমরা চৌমুনা পয়েন্ট থেকে আমরা কোর্ট রোড হয়ে আবার শাহ মোস্তফা রোড হয়ে এখানে আমরা চলে আসবো। এখানে চলে আসার পর আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, পথসভা করবেন। এরপরে আমরা শ্রীমঙ্গল চলে যাব। আমাদের প্রোগ্রামটা সকাল 11টার দিকে শুরু হবে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ আশা করছি আমরা 11টার ভিতরে ওনারা পৌঁছে যাবেন ইনশাল্লাহ। 11টার পর থেকে শুরু হয়ে আমরা 2টা পর্যন্ত পথসভা এবং পদযাত্রা করব। 2টার পরে আমরা চলে যাব ইনশাল্লাহ শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে সেখানে একটা মতবিনিময় বৈঠক আছে এবং সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের জন্য লাঞ্চের ব্যবস্থা আছে। সেখান থেকে আমরা আমাদের কালকে আবার পদযাত্রা কিশোরগঞ্জ, আমাদের টিম চলে যাবে, কেন্দ্রীয় টিম চলে যাবে কিশোরগঞ্জে বিকালের দিকে।
তো আমরা যেটি দেখতে পেরেছি গতদিন যে গোপালগঞ্জ এলাকায় যে হামলাটা হয়েছে, এইরকম কিছু আশঙ্কা করছেন কিনা বা এরকম কিছু বার্তা আছে কিনা, এই বিষয়ে যদি আমাদের।
না, এরকম কোনো এখন পর্যন্ত আমাদের আল্লাহর রহমতে কোনো আশঙ্কা নাই। আমরা মৌলভীবাজার, বিশেষ করে মৌলভীবাজার, এই রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ আমরা অবস্থান, একে অপরের সাথে মিলেমিশে থাকি। আমরা মৌলভীবাজার আমাদের, আমরা ফেসিবাদ লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, আমাদের মধ্যে কোনো দূরত্ব নাই। আশা করতেছি আমরা তারাও কোনো দূরত্ব তৈরি করবে না ইনশাল্লাহ, এবং কোনো ঝামেলা হবে না।
আগামী দেশ গড়তে আপনারা কেমন বার্তা পৌঁছে দিচ্ছেন সাধারণ মানুষ?
আমরা আগামী দেশ গড়তে, এই তরুণরা আমরা দেশ গড়তে চাই এবং আমরা, আপনি দেখবেন যে আমাদের সামনের সারিতে সবাই শিক্ষিত মানুষ। আমরা এই তরুণদেরকে নিয়ে, এই শিক্ষিত জনপদ নিয়ে আমরা একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই। আমরা জবাবদিহিতার রাষ্ট্র গঠন করতে চাই, সবার সাথে সাম্যের রাষ্ট্র গঠন করতে চাই, সবার সমান অধিকার প্রতিষ্ঠা করতে চাই।
আপনারা জানেন যে জুলাইয়ের অগ্রনায়করা কালকে আমাদের মৌলভীবাজার শহরে আসবেন। আপনারা ইতিমধ্যেই মিডিয়াতে দেখেছেন, ওনারা আজকে বিকালে সিলেটে প্রোগ্রাম করেছেন এবং সিলেটে আপনাদের জনগণের যে বাঁধভাঙা উচ্ছ্বাস আমরা দেখেছি এবং আমরা আশাবাদী সিলেটে যেভাবে শান্তিপূর্ণভাবে সমাবেশ হয়েছে, আমাদের মৌলভীবাজারের আপামর জনতা উন্মুখ হয়ে বসে আছেন নেতৃবৃন্দকে এক নজর দেখার জন্য, তাদের কাছ থেকে কথা শোনার জন্য। তারা জুলাই আন্দোলনে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, আমরা আশা করি যে নতুন দেশ বিনির্মাণের পদক্ষেপ আমরা হাতে নিয়েছি, আপামর ছাত্র জনতা যেভাবে জুলাইদের বুকে তাজা রক্ত দিয়ে এই ফ্যাসিস্ট সরকার বিতাড়ন করে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য যে পদক্ষেপ হাতে নিয়েছেন, আমরা আশা করি এই দেশের জনগণ আমাদের সাথে থাকবেন এবং নতুন দেশ নতুন ভাবে কিভাবে আমরা পুনর্গঠন করতে পারি, আপনাদের সবার সহযোগিতা আমরা চাই। আর আমাদের যে সমাবেশের কালকে হবে, আপনি ইতিমধ্যে জেনেছেন যে আমাদের শৃঙ্খলা কমিটির একাধিক বৈঠক হয়েছে এবং আমরা খুবই আশাবাদী, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছেন এবং দলমত নির্বিশেষে সবাই কিন্তু আমাদেরকে উৎসাহিত করেছেন এবং সবাই বলেছেন তারা আমাদের সাথে আছেন, আমাদের পাশে থাকবেন। আমরা আশা করি যে সবাই মিলে এই দেশ আমাদের, আমাদের সকলের। সুতরাং আমরা দেশের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, সব দলকে সাথে নিয়ে, সবাইকে আপামর জনতার সাথে নিয়ে আমরা নতুন সূর্যোদয়ের প্রত্যাশায় আমরা আছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারাও সাংবাদিক বন্ধুগণ এই কয়দিন ধরে আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন, সহযোগিতা করছেন। আমরা আশা করি কালকে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ হবে। সমাবেশ 1টার দিকে শেষ হয়ে যাবে। এরপরে আমাদের নেতৃবৃন্দ শ্রীমঙ্গল যাবেন, ওখানে একটা পথসভা হবে এবং ওখানে দুপুরে খাবার গ্রহণ করে ওনারা ঢাকার দিকে রওনা দেবেন ইনশাআল্লাহ।